আসলে সকাল অ্যাপ্রক্সিমেট সাড়ে ছটার দিকে আমি একটা ফোন পাই, আমাদের একজন ম্যাডাম ফোন করে যে মর্নিংয়ের যারা টিচার তারা স্কুলে এসে দেখেন স্কুলের দরজা ভাঙ্গা, ভেতরের আলমিরা, তিনটা রুমের আলমিরা ভাঙ্গা, তেরোটা আলমিরা ভাঙ্গা। প্রাইমারি স্কুলের হেডমাস্টার প্রথমে ইনফর্ম করেন আমাদের নুনের ম্যাডামদের, তারা আমাকে ফোন করে জানায়। তো ফোন পেয়ে আমি সঙ্গে সঙ্গে চলে আসি স্কুলে। পৌনে সাতটা, সাতটা নাগাদ আমি স্কুলে চলে আসি সকালবেলায়। তো ইতিমধ্যেই মর্নিংয়ের যে স্টাফ টিচার তারা সমস্ত কিছু ঘুরে টুরে এগুলি দেখেছেন, ছবি টবি তুলে রেখেছেন। তো পরবর্তী সময়ে অন্যান্য টিচারও আসে সঙ্গে সঙ্গে স্কুলে, সমস্ত কিছু দেখা হয় এবং আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করি এবং আমি আসার পরে পুলিশও স্কুলে পৌঁছে যায়। তারা সমস্ত কিছু দেখে সমস্ত কিছু নোট করে নিয়ে গেছেন। আর একটা ডায়েরিও আমরা এক্ষুনি আমরা পুলিশের কাছে পাঠিয়ে দেব। কি কি হারানো গেছে, চুরি হয়েছে, তিনটা রুমের দরজা ভাঙ্গা হয়েছে, তিনটা রুমের তেরোটা আলমিরা, তার ডোর লক এবং লকার ভাঙ্গা হয়েছে। অফিস রুম থেকে লকার ভেঙে, যেটা আমাদের স্কুলের কেশিয়ার আমাকে।